আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা সেটা হচ্ছে যারা আমাকে চিনেন এবং জানেন, তো আমি অনেক আশা এবং ভরসা করছি যে আমি মানবিক কাজ করব, মানুষের পাশে আমি দাঁড়াবো, আমার দিক থেকে আমি সর্বোচ্চটা চেষ্টা করবো ইনশাআল্লাহ মানুষের পাশে থাকার জন্য। তো আমি আমার ফ্রেন্ড সার্কেল, আমার স্কুল লাইফের ফ্রেন্ড, কলেজ লাইফের ফ্রেন্ড, ইভেন যারা আমাকে চিনেন এবং জানেন, আমার প্রতিবেশী, আত্মীয় স্বজন, যাদের সামনে আমার এই ভিডিওটা আসবে, তাদের কাছে আমার একটা বার্তা যে আমার এই এমডি Sukur Al Mahmud পেজটি সবাই ফলো করবেন ইনশাআল্লাহ। তো আমাকে ফলো করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমি আমার সর্বোচ্চটা আমি চেষ্টা করব মানুষের পাশে আমি থাকার জন্য। তো সেক্ষেত্রে আমি ছোট্ট একটা জব করি বা ছোট্ট একটা কোম্পানিতে জব করি। তো আমার প্রত্যেক মাসের যে স্যালারিটা দেওয়া হয় সেখান থেকে আমি কিছু পার্সেন্টেজ আমি গরিব অসহায় মানুষদের জন্য আমি রাখি। তো সেটা হয়তো বেশিরভাগ আমার আত্মীয় স্বজনের মধ্যে তারা পায়। তো আমি মানে এটা আমার স্বপ্ন যে আসলে আমি তো আমার দিক থেকে আমি যে টাকাটা দিই হয়তো একটা মানুষের কিছু হয় না। তো আমি চাইছি যে আমার সাথে যদি আমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন বা দূর দূরান্ত যারা আমাকে ফলো করেন বা আমাকে দেখেন বা যারা আমাকে দেখেন বা আমাকে চিনেন, তো আশা করি সবাই যদি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে একটা অংশ একটা জায়গা দেয়, তাহলে একটা মানুষকে যখন আমরা সহযোগিতা করব তখন ওই ব্যক্তিটির অনেক উপকারে আসবে। হয়তো আমি প্রত্যেক মাসে বা আসলে অ্যামাউন্টটা বললাম না, বা যেটা দিই আসলে এটা একটা মানুষের অর্থ বাজারের খরচটা হয়। তো আসলে একটা মানুষের আমি দেখেছি যে আসলে এদেশের মানুষ আমার অত্যন্ত মানবিক। তো আসলে অনেকে বা যদি দেখে যে একটা মানুষ খুবই অসহায় বা টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না বা একটা মানুষ খাইতে পারতেছে না, কিন্তু পার্শ্ববর্তী যারা আছে হয়তো তারা দেখেও না দেখার ভান করে। তো ওই সমস্ত মানুষগুলোকে যদি আমরা সামনে নিয়ে আসি, বা বর্তমানে একটা মিডিয়ার যুগে বা একটা আধুনিক যুগে বা বাংলাদেশের দক্ষিণ প্রান্ত থেকে যদি উত্তর প্রান্তে একটা মানুষ অসহায়, হ্যাঁ, যদি আমরা এটাকে ভিডিও করি বা যদি আমরা এটা ফেসবুকে আপলোড করি বা ইউটিউবে বা অন্য অন্য যে যোগাযোগের মাধ্যম সেখানে আমরা যদি এগুলো পোস্ট করি, তাহলে কী হয় যে দক্ষিণবঙ্গের মানুষ উত্তরবঙ্গের মানুষকে সহযোগিতা করতেছে। তো আমরা ইদানিং এটা দেখেছি যে বন্যা কবলিত মানুষের পাশে সারা বাংলাদেশের মানুষের যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন ওই সমস্ত এলাকার মানুষ পাশে দাঁড়িয়েছেন। তার অন্যতম কারণ হচ্ছে মিডিয়াটা। তো এই মিডিয়াটা খুব দ্রুত মানুষের সামনে এগুলো তুলে ধরতে পারে। তো আমি আমার দিক থেকে আমি আসলে এটা আমি কিন্তু এই কাজটা আমি প্রতিদিন করতে পারবো না। তো আমি শুধু শুক্রবারে, প্রতি সপ্তাহে শুধু শুক্রবারে মানবিক কাজে আমি সময় দিতে পারবো ইনশাআল্লাহ। আর সেই ক্ষেত্রে যদি আমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন বা আমাকে চিনেন যারা, সবাই যদি আমাকে সাপোর্ট দেন বা সহযোগিতা করেন, তাহলে আমি ইনশাআল্লাহ আমি ওই শুক্রবারে আমি দেখব যে কোথাও গরিব বা অসহায় আছেন বা যারা তিন বেলা খাইতেও পারতেছে না, বা ঢাকা শহরে ইভেন আমরা দেখি, ঢাকা শহর কেন বাংলাদেশের সব অঞ্চলে আছে, এমন না যে বাংলাদেশের সব অঞ্চলের মানুষ ধনী। তো আমি আমার দিক থেকে আমি দেখবো যে কোথায় ক্ষতিগ্রস্ত মানুষ আছে, ওদেরকে বের করবো ইনশাআল্লাহ। আমি যতটুকু আমার সময়ের ভিতরে আমি যদি আমার চোখের সামনে আমি পড়ে, তো ইনশাআল্লাহ আপনাদের সবাইকে নিয়ে আমি ইনশাআল্লাহ ওই সমস্ত মানুষের পাশে আপনাদেরকে নিয়ে আমি থাকতে চাই। তো যদি এক্ষেত্রে যদি আপনারা আমাকে সাপোর্ট করেন ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আর যারা আসলে বর্তমানে মানুষ আছে, অনেক মানুষ আছে যে মানে বলতে পারে না যে উনি গরিব বা আসলে তিন বেলা খাইতেও পারে না, অনেক এরকম মানুষও আছে সমাজে। আর যারা একবারে গরিব তারা তো আসলে মানুষের কাছে হাত পাতে, আর এমন মানুষ আছে লজ্জায় হাত পাততে পারে না। তা আমরা যদি আসলে আমরা আমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন, গ্রামের পাড়া মহল্লা যদি আমরা এই সমস্ত মানুষকে আমরা ফলো করি বা এতে একটু খোঁজখবর নিয়ে দেখি যে কে কীভাবে চলতেছে, খাইতেছে, বা তাদের আয়ের উৎসটা কি, বা যাদের আয়ের উৎস নাই আমরা যদি ওই সমস্ত মানুষের পাশে থাকি। আর এটা তো আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, ইসলামের শিক্ষা। তো আমরা আসলে মানবিক কাজ সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য, এই মানবিক কাজটা শুধু একমাত্র মুসলিমদের জন্য এমনটা না, সবাইকে বা সবার জন্যে। তো আমরা যদি ইনশাআল্লাহ আমাকে আসলে সবাই সাপোর্ট করেন ইনশাআল্লাহ আমি চেষ্টা করব বা আমার দিক থেকে অসহায় মানুষের পাশে থাকার জন্য। আর সেক্ষেত্রে সবাই যদি আসলে পাশে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। তো আসলে আমি ভিডিওটা আর দীর্ঘায়িত করলাম না। তো সর্বশেষ একটাই অনুরোধ, যে একটা বার্তা, আপনারা আমার এমডি Sukur Al Mahmud পেজটি ফলো করবেন, ইভেন শেয়ার দেবেন, আপনাদের ফেসবুক টাইমলাইনে রেখে দিবেন ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম।